এক সম্রাট ভাই, নিখিল ভাই, নাসিম ভাই, নানক ভাই এনাফ ছিল ঢাকা শহরের জন্য, এনাফ। এক সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারতো, বা ময়মনসিংহের বাবেল ভাই যদি নামতে পারতো, আমাদের শান্ত ভাই মহিতুর রহমান শান্ত, এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইড দিয়ে আপনার জাহাঙ্গীর ভাইকে যদি আপনি তিনি নামতে পারতেন, একটা লোকের সাহস থাকতো এই ঢাকাতে গ্যাঞ্জাম করার। ওই সমন্বয়ক সমন্বয়কের আগে এদের বিচার আগে হবে বাংলাদেশে, এটা আমি আপনাকে বলে রাখলাম। পাঁচ তারিখের পর থেকে ভারত বিরোধী কথাবার্তা কারা বলছে, একটা লিস্ট কি আপনি করেছেন? নাহিদ বলছে, মাহফুজ বলছে, মানে যে শিশু উপদেষ্টারা আছে বা এই বাচ্চা ছেলেগুলো আছে, মাহফুজ বলছে, আসিফ নামে যারা আছে সে বলছে, আর আসিফ আসিফ নজরুল, দুই আসিফ আছে, একটা হচ্ছে বাচ্চা আসিফ, একটা হচ্ছে বৃদ্ধ আসিফ। এই চারজন, মূলত এই চারজনকে কিন্তু আপনি কথা বলতে দেখেছেন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কি কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমার সমস্যা নিয়ে গেছে, মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা তো আইনি ব্যাপার। আরে এটা যদি আইনি ব্যাপার উনি এটা মনেই না করতেন, তাহলে উনার জন্য তো তিন সেকেন্ডের ব্যাপার ছিল বিচারপতিদেরকে ফোন করে বলা এই রায় দিয়ে দাও। উনি কি বলেছেন? তাহলে কি কেউ কি নিজের পায়ে নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে? দরবেশ বলেন আর ফকির সন্ন্যাসী বলেন, কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায়? কাদের পরে দাড়ি কেটে ফেলতে হলো? কারা আমেরিকান এমবাসিতে পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল? আমেরিকান এমবাসি কাদেরকে ধরে আবার ডিজিএফআই এর কাছে দিল? ডিজিএফআই আবার কাদেরকে ট্রলারে উঠিয়ে দিল? সব নাম আসবে, সবকিছু আসবে। নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছক কষা হয়েছিল, কিন্তু আল্লাহ আছেন, আল্লাহর রহমতে বেঁচে গেছেন। ইলেকশনের পর পর আপনি কি কখনো শুনেছেন? আমি শুনেছি, আরে আট মাসের ভিতরেই সরকার শেষ, সাত মাসের ভিতরেই সরকার শেষ, ওই তারিখের ভিতরেই সরকার শেষ, শুনেন নাই? আমি শুনেছি, আমি নিজে শুনেছি কানে অনেকবার। এই যে BNP র ছাত্রী লেভেলের একটা কর্মীও বা জামাতের একটা ছাত্রী লেভেলের কর্মী, মানে একদম সিনিয়র লেভেল না, ছোট বাচ্চা পোলাপান, তারাও বা এই জিনিসটা পৌঁছে গেল কেন? কারণ তারা জানে সেনাপ্রধান কাদের, তারা জানে সেনাপ্রধানকে তারা ক্যাপচার করেছে। কিন্তু আমাদের ডিজিএফআই কি করলো? ডিজিএফআই, আমাদের এনএসআই কি করেছে? কে ছিল এনএসআই চিফ? এসব সমস্ত প্রশ্ন ডিজিএফআই হয়তো ট্রাই করেছে, হ্যাঁ করেছে। আমি আমি মনে করি না যে সবাইকে বলির পাঠা বানানোর প্রয়োজন, কিন্তু ডিজিএফআই এর ভেতরে এমন কোন জুনিয়র লেভেলের কর্মকর্তা ছিল কিনা যারা লিক করেছে নানান ধরনের ঘটনা? ডিজিএফআই তো অনেকগুলো শাখা আছে, চোদ্দটার মতো শাখা আছে।
পলিটিক্যাল ব্যুরো আছে, তাদের আপনার অ্যান্টি টেরর ব্যুরো আছে। এইসব জায়গাতে কারা বসেছিল? ছোট ছোট পকেট জায়গাগুলোতে লেফটেন্যান্ট কর্নেল, মেজর, ক্যাপ্টেন কারা কারা ছিল, কার এডিসি কে, কার পিএস কে, কে কে তথ্যগুলো পাচার করতো, এগুলোও মনে হয় আমাদের তদন্ত করতে হবে। ভবিষ্যতে প্রত্যেকেই কাঠগড়াতে দাঁড়াবে। যত দরবেশ সন্ন্যাসী আছে, দরবেশ সন্ন্যাসীর আত্মীয় স্বজন, ভাগ্নি জামাই, এই জামাই সেই জামাই, সবাইকেই কাঠগড়াতে দাঁড়াতে হবে, উত্তর দিতে হবে যে Awami Ligue এর নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী, যুবলীগের নেতাকর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল। এক সম্রাট ভাই, নিখিল ভাই, নাসিম ভাই, নানক ভাই এনাফ ছিল ঢাকা শহরের জন্য, এনাফ। এক সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারতো, বা ময়মনসিংহের বাবেল ভাই যদি নামতে পারতো, আমাদের শান্ত ভাই, মহিতুর রহমান শান্ত, এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইড দিয়ে আপনার জাহাঙ্গীর ভাইকে যদি আপনি তিনি নামতে পারতেন, একটা লোকের সাহস থাকতো এই ঢাকাতে গ্যাঞ্জাম করার। এই বাবেল ভাই, জাহাঙ্গীর ভাই, নানক ভাই, নাসিম ভাই, তারপরে হচ্ছে নিখিল ভাই, তারপরে এদেরকে কে আটকালো? হুইজ যাত্রাবাড়ির এমপি কে, কে তাদেরকে কাজ করেছে বলেন? নামতে পারে নাই কেন? সো এইসব সমস্ত প্রশ্নের জবাব দিতে হবে যে আজকে ছাত্রলীগকে, ছাত্রলীগের ছেলেরা আজকে অনাহারে কাটাচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে, যুবলীগের ছেলেরা আজকে কাঁদছে। সমস্ত কিছু জবাব দিতে হবে যে আমাদের নেতা কর্মীদেরকে এই অবস্থাতে কারা আনলো, কারা ছাত্রলীগের ছেলেপেলেদের কাছকে বলল যে এরা সন্ত্রাসী, এই করলো, অথচ ছাত্রলীগের আগে সবার আগে অ্যাটাক হয়েছে। সুতরাং প্রত্যেকটা জবাব আমরা Awami Ligue এর সমর্থকরা চাইবো ইনশাল্লাহ। এদেরকে কাঠগড়াতে আমরা দাঁড় করাবো, ওই সমন্বয়ক সমন্বয়কের আগে এদের বিচার আগে হবে বাংলাদেশে, এটা আমি আপনাকে বলে রাখলাম। পাঁচ তারিখের পর থেকে ভারত বিরোধী কথাবার্তা কারা বলছে, একটা লিস্ট কি আপনি করেছেন? নাহিদ বলছে, মাহফুজ বলছে, মানে যে শিশু উপদেষ্টারা আছে বা এই বাচ্চা ছেলেগুলো আছে, মাহফুজ বলছে, আসিফ নামে যারা আছে সে বলছে, আর আসিফ, আসিফ নজরুল, দুই আসিফ আছে, একটা হচ্ছে বাচ্চা আসিফ, একটা হচ্ছে বৃদ্ধ আসিফ। এই চারজন, মূলত এই চারজনকে কিন্তু আপনি কথা বলতে দেখেছেন। এখন আপনি প্রথম তিনজনের যদি ব্যাকগ্রাউন্ডটা দেখেন, লক্ষ্মীপুরের ছেলে মাহফুজ, যে প্রথমে আপনার ইউনূসের প্রধান উপদেষ্টা ছিল, সরি বিশেষ উপদেষ্টা ছিল, এরপরে উপদেষ্টা হয়েছে। আচ্ছা, এই মাহফুজ কিন্তু প্রথমে ছিল হচ্ছে আপনার শিবিরের সাথী, মাথায় রাখতে হবে। ঢাকা ইউনিভার্সিটির তেতাল্লিশতম আপনার ল ডিপার্টমেন্টের ফর্টি থ্রি ব্যাচের স্টুডেন্ট। তার বন্ধুরা, একাধিক বন্ধুরা, একটা বন্ধু না, একাধিক বন্ধুরা আমাকে নিশ্চিত করেছে ও তালিমুল মিল্লাত বা তালিমুল মিল্লাত থেকে পড়াশোনা করেছে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই নাহিদ, আসিফ এবং মাহফুজ এরা তিনজনই কিন্তু এক্স মাদ্রাসার স্টুডেন্ট। এবং কোন মাদ্রাসার স্টুডেন্ট মাথায় রাখবেন, আমি কিন্তু জেনেরিক কথাবার্তা বলছি না। বাংলাদেশে কিন্তু মাদ্রাসার ভাগ আছে, বাংলাদেশে অসংখ্য লক্ষ মাদ্রাসা আছে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এইসব ব্যাপারে খুবই শ্রদ্ধা করে। ফলে আজকে মাদ্রাসার স্টুডেন্ট যারা দেখবেন তারা অফেন্ডেড হওয়ার কিছুই নাই। যেমন স্কুল বললে আমি এটা মনে করি নেই না যে রেসিডেন্সিয়ালকে বলা হচ্ছে। সো এটা একটু ক্ল্যারিফাই করা আমার প্রয়োজন। সো এই তিনজন হচ্ছে পার্টিকুলারলি তালিমুল মিল্লাত, যেটা যাত্রাবাড়িতে বলা হয়ে থাকে যে জামাতের ব্রিডিং এবং হিজবুত তাহরির জন্মস্থান হচ্ছে এগুলা। সো এরা কিন্তু তিনজনই, আশ্চর্য ব্যাপার হচ্ছে তিনজনই একই মাদ্রাসা থেকে এসেছে। এই জায়গাতে আইএসআই এর একটা বড় ফান্ডিং ছিল, আপনারা জানেন যে বাংলাদেশে এখন সবাই জানে যে এই পুরো পাঁচই অগাস্টের ঘটনা ঘটেছে সিআইএ এর পুরো জাল বিছানো ছকে, যেখানে হেল্প করেছে আইএসআই এবং আরো অনেকেই সেখানে জড়িত ছিল, সেগুলো আর আমি বিস্তারিত বললাম না। আর লাহোর না ঢাকা বা পিন্ডি না ঢাকা, মানে পাকিস্তানের অঞ্চলকে তখন বলা হতো। খেয়াল করে দেখেন প্রতিশোধ স্পৃহাটা কোন লেভেলের। সেই সময় যেহেতু আমরা ওই স্লোগানটা দিয়েছি যে করাচি না ঢাকা, পিন্ডি না ঢাকা, লাহোর না ঢাকা, ঢাকা ঢাকা, ওইটার প্রতিশোধ হিসেবে তারা কিন্তু বলছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। যদি দিল্লির বিরুদ্ধে আপনাদের এই লেভেলের প্রতিরোধ হয়, তাহলে দিল্লি থেকে চাল আনলেন কেন? বিশ হাজার টন, পঞ্চাশ হাজার টন মেট্রো রেলের টিকিট আনলেন কেন? আপনি বলতেছেন দিল্লি না ঢাকা, দিল্লি কি করেছে? পাঁচই অগাস্টের পর বলা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা অ্যাকোমোডেট করেছে, এটার জন্য অনেক ক্ষোভ। তাহলে তারেক রহমানকে যে ইংল্যান্ড এতদিন ধরে অ্যাকোমোডেট করলো, ইংল্যান্ডের বিরুদ্ধে তো আপনার কোনো ক্ষোভ দেখা যায় না। আপনি আপনার যে দলের নেতা গোলাম আজম উনিশশো একাত্তর সালের পরে সে যে ইংল্যান্ডে গেল, কই আমি তো বলি নাই যে ইংল্যান্ড রাজাকারদেরকে প্রতিষ্ঠা করেছে। মাননীয় প্রধানমন্ত্রীকে একটা নিরাপত্তার জন্য এক জায়গা থেকে অন্য জায়গাতে স্থানান্তরিত করা হয়েছে। এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina আপনি হাওয়ায় তলোয়ার চালাচ্ছেন, অর্থাৎ এই রাজাকারদের রাজনীতিটাকে চাগিয়ে রাখার জন্যই এই বিদ্বেষগুলো করা হচ্ছে। ভারতকে ডিস্টেবিলাইজ করবার একটা বিষয় এখানে আছে। বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে আসলে ভারতের সাথে যুদ্ধ করে টিকে থাকা বা বাংলাদেশ রাষ্ট্র এই উস্কানি দেওয়া, এটা আমি এখন এখন যারা ক্ষমতা দখল করেছে আমি তাদের কথা বাদ দিই, অ্যাজ এ বাংলাদেশ হিসেবে এই জিনিসটা আমরা কখনো করবো না, আর আমাদের করার প্রয়োজনই নেই। এর অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে, প্রথমত কারণ হলো আমাদের দরকার নেই, কারণ ভারত আমাদের আসলে শত্রু রাষ্ট্র না। সেকেন্ড, আমাদের ওই সামর্থ্য নেই ভারতকে টেরোরাইজ করার, এবং যেটা প্রথম পয়েন্টটা বলেছি কারণও নেই। তাহলে যদি সেটা নাই হয়ে থাকে, তাহলে এই যারা ক্ষমতা দখল করলো তাদের এত মাথা ব্যথা কেন? এখন এই জায়গাতে উত্তর দিতে গেলে আপনাকে কয়েকটা মানুষের কথা চিন্তা করতে হবে। আচ্ছা, তাহলে এই যারা এগুলো বলছে তারা সবাই পাকিস্তানপন্থী, তাহলে কার খুব লাভ হয় ইন্ডিয়ার সাথে যদি আমি একটা ঝামেলা করতে পারি, কাশ্মীরের সীমান্তে আমি একটু উস্কে দিতে পারি, বাংলাদেশের সীমান্তে, সেটা হচ্ছে পাকিস্তান করেছে কিনা। দেখেন, আমরা এখন এরকম যেরকম একটা স্টেটের ভেতরে আছি, সেই জায়গাতে আমার মনে হয় না বাংলাদেশ Awami Ligue আহ এই মুহূর্তে কাউকে কনফ্রন্টেশনে আনা, কাউকে ব্লেম করা, কারণ আমরা আহত, আমরা আহত অবস্থাতে আছি, উন্ডেড। এরকম আহত অবস্থাতে প্রথমে যেটা দরকার, আমার যে ক্ষত সেই ক্ষতের চিকিৎসা প্রয়োজন। আমি আহত হয়েছি, আমি নিজেকে আস্তে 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 করে ঠিক করবার চেষ্টা করছি। এই আহত বাংলাদেশ Awami Ligue হয়েছে নানান নানান ভাবে, বেইমানি, বিশ্বাসঘাতকতা থেকে শুরু করে নানান ভাবে, কে কারা কিভাবে আছে সেই জায়গাতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি না, সেই মানুষগুলোর নামও বলছি না। অনেকের নামই আপনি বলছেন, অনেকের রেফারেন্সে আপনার কথা বলছেন, তো হয়তোবা অনেকের ব্যাপারেই সামনে প্রশ্ন আসবে। এখন যারা মিডিয়াতে অনেক রকমের রেফারেন্স দিচ্ছেন সেগুলো সামনে আসবে, এখন না। আমি আপনাকে কয়েকটা ডট মেলাতে বলি, একটু ঠান্ডা মাথাতে আজকের এই কথাগুলো একটু শুনবেন, এটা গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে, দুই হাজার আঠারো সালে যেই কোটার সমস্যাটা শেষ হয়ে গেছে, এটা দুই হাজার একুশ সালে যেই ছেলেটি রিট করলো সেই ছেলেটি কে? Who is that Ohidul Islam Tushar? আচ্ছা, দুই হাজার একুশ সালে সে রিটটা করলো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর কোনো সারা শব্দ নাই সেই রিটের। তেইশে জুন যখন ওয়াকার, জঙ্গি সর্দার ওয়াকার যখন সেনাবাহিনী প্রধান হলো, তার পরের দিন রায়টা দিতে হলো কেন? যে রায় দিল জাস্টিস আপনার খিজির হায়াত খান এবং কামরুল কাদের, তারা কারা? তারা কি সাম্প্রতিক সময় আমেরিকাতে গেছিল বা আমেরিকান কোন প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করেছিল? তাহলে কয়টা ক্যারেক্টারের কথা বললাম? ওহিদুল ইসলাম তুষার, সে রিট করেছে। কেন করেছে রিটটা? সে জানে যে সরকার নিজে পরিপত্র জারি করেছে, সরকারের একটা পলিসিকে চ্যালেঞ্জ করতে পারে কারা? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বিচারপতি কারা যারা রায় দিয়েছে, দুই নাম্বার। তিন নাম্বার, ওয়াকার সাহেব যখন সেনাপ্রধান হন তখন অনেকেই বলে যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, মানে সমস্ত দোষ এই মানুষটার উপরে। মানে মনে হয় যে রাষ্ট্র কাঠামো হচ্ছে উনার কথাতে, উনা মানে উনাকে এক নায়ক বানিয়ে দেওয়া হচ্ছে, অথচ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু কয়েকটা নিয়মের মধ্যে করে। কেউ কোনো যদি মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কি কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমার সমস্যা নিয়ে গেছে, মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা তো আইনি ব্যাপার। আরে এটা যদি আইনি ব্যাপার উনি এটা মনেই না করতেন, তাহলে উনার জন্য তো তিন সেকেন্ডের ব্যাপার ছিল বিচারপতিদেরকে ফোন করে বলা এই রায় দিয়ে দাও, উনি কি বলেছেন? তাহলে কি কেউ কি নিজের পায়ে নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে? মানে সেলফ ইনক্রিমিনেট করবে নাকি কেউ? বাংলাদেশের মানুষের যে ভাবনার স্তর এটা ভয়াবহ, যে প্রধানমন্ত্রী সবকিছু করতে পারবে, কিন্তু প্রধানমন্ত্রী যে সবকিছু করতে চান না আইনের বাইরে গিয়ে, এইটাকেও বিশ্বাস করতে চায় না। তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে উনি এটা আদালতের উপরে ছেড়ে দিয়েছেন। কারা রিট করলো? সেই ওহিদুল আলম তুষার কে? তার ব্যাংক অ্যাকাউন্ট কি চেক করা হয়েছে? সে কেন রিট করা হলো? তিন বছর পরে এই রিটটা ঠিক চব্বিশে জুন কেন আদালতে উঠলো? এটা কি আমরা চেক করেছি? এই কামরুল কাদের, খিজির হায়াত, এই হাইকোর্টের দুই বিচারপতি কারা? এদের আমেরিকান কানেকশন কি আছে? আমরা কি সেটা দেখেছি? আচ্ছা, এগুলো গেল একটা। এরপর আমি আপনাকে আরেকটা, এইটার সাথে সাথে আমি আপনাকে আরেকটা ছবি দেখাই। ধরা যাক সুলতানা আপা, আমি আপনাকে একটা অ্যাটাক করব। Nijhum Mojumder, আমি আপনাকে এখন অ্যাটাক করব। আপনি এখন স্টুডিওতে আছেন নিউ ইয়র্কে, কিন্তু কেউ যাতে কোনোভাবে না বোঝে অ্যাটাকটা আমি করেছি। আমি আরিফ জেবতিক ভাইকে করলাম কি, রাস্তার মোড়ে রাখলাম একটা অস্ত্র নিয়ে, তার সাথে আরো চারটা টিম রাখলাম। এখন আমি আপনার সাথে এমন একটা আচরণ করলাম, এমন একটা পরিস্থিতি তৈরি করলাম, আপনি ঘুরে ঘুরে আরিফ জেবতিক ভাইয়ের ওই লেনে গিয়েই দাঁড়ালেন। আরিফ জেবতিক ভাই যে আরো চারজন লোককে ঠিক করেছে, আবার বাম দিকে ঘুরে ওই লেনেই গেলেন। তার মানে আমি একটা ক্ষেত্র তৈরি করেছি এই সেনাবাহিনী এই এই লাইনে নিয়ে আসার জন্য। কারণ Awami Ligue এর অনেক সিনিয়র লিডাররা, নাম বলবো না, নাম বললে এখনো নাম বলার সময় আসেনি, সিনিয়র লিডাররা আপনার রাস্তাতে Awami Ligue এর নেতা কর্মীদেরকে নামাতে চেয়েছিল। কেন? সমাবেশের জন্য, মিছিলের জন্য। কারা এইখানে বাধা দিয়েছিল? আমাকে সেই নামগুলো জানতে হবে। আপনাকে এইটাও জানতে হবে যে আমরা সেনাবাহিনীকে কেন, যখন BNP আন্দোলন করলো ইলেকশনের আগে, তখন ওরা যখন একটা সমাবেশের ডাক দেয়, আমরাও তো একটা সমাবেশের ডাক দিই। মানুষজন বললো না যে আমরা BNP কে নকল করি, এই করি। কেন সেই স্ট্র্যাটেজিটা নেওয়া হয়েছিল জানেন? যাতে তারা বসে যেতে না পারে। এটাই তো ছিল আমাদের ব্যাপারটা। তাহলে একই স্ট্র্যাটেজি কেন আমরা ওই পাঁচই অগাস্টের আগে নিতে পারলাম না? কারণ একুশ তারিখের মধ্যে ওই বৈষম্য বিরোধী ওরা নিশ্চিত হয়ে গিয়েছিল যে দে ফেইল্ড।
এই একুশ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত কি হয়েছিল, এই সময়টাতে ঠিক কোন কোন লোক, দরবেশ বলেন আর ফকির সন্ন্যাসী বলেন, কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায়, কাদের পরে দাড়ি কেটে ফেলতে হলো, কারা আমেরিকান এমবাসিতে পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল, আমেরিকান এমবাসি কাদেরকে ধরে আবার ডিজিএফআই এর কাছে দিল, ডিজিএফআই আবার কাদেরকে ট্রলারে উঠিয়ে দিল, সব নাম আসবে, সবকিছু আসবে, আমরা সব জানি।